বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন এবং কথা এবং কাজে সব কিছুতেই যদি আমার এই ভিডিওতে ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্লেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমি আসলে ভিডিওটা শুরু করেছি সন্ধ্যা থেকে, এটা আরও দুই তিন দিন আগের ভিডিও। আমি আসলে রমজানের কিছু হালকা পাতলা প্রস্তুতি নিচ্ছি। আসলে একসাথে তো সবগুলো করা যাবে না, আমি তো এক হাতেই সব কিছু করতে হয়, আমার তো কাজের লোক নেই, আমি আমার একা হাতে সব কিছু করতে হবে। সেই জন্য আস্তে আস্তে আমি শুরু করেছি রমজানের কিছু প্রস্তুতি। এতো আমি চিকেন কাবাব বানিয়ে মানে রেখে দিচ্ছি, কিছু খাবো রমজানের আগে, আর কিছু আবার ফ্রোজন করে রেখে দিব ফ্রিজে, ডিপ ফ্রিজে। এভাবে করে আমার মতো যদি কাবাবটা করে খান, রেখে দেন, তাহলে খেতেও ভালো লাগে, আর রমজানে কিন্তু অসম্ভব ভালো লাগে এই কাবাবটা খেতে। এটার মধ্যে আমি একটু কাবাব মশলা দিই, পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, আর কোনো কিছুই আমি দিই না। কাবাব মশলাটা দিই হালকা একটু, যখন পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসবে তখন আমি মাং চিকেনটা দিয়ে দিই। চিকেনটাকে আমি সিদ্ধ করে একটু গরম মশলা দিয়ে সে আর আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিই। তারপর একদম কি করে নেই, জুরজুরা করে নেই মাংসটাকে। তারপরে ওই যে আমি পেঁয়াজ আর কাঁচা মরিচের মধ্যে হালকা যখন একটু নরম হয়ে আসে পেঁয়াজটা, তখন আমি মাংস দিয়ে দিই। তারপরে হচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিই। উনি দেখা যাচ্ছে যে একটা মুরগির বুকের মাংস দিয়ে কিন্তু অনেকগুলা কাবাব বানানো যায়। আমার প্রায় চৌচল্লিশটা কাবাব হয়েছিল।
এই তো আমি এভাবে কাবাবটাকে সুন্দর করে করে তারপরে ডিমের মধ্যে লাগিয়ে, তারপরে ব্রেড ক্রাম লাগিয়ে, তারপরে এভাবে আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব আর আমার বাচ্চারাকেও খেতে দিব। এভাবে আমি করে রেখে দিচ্ছি। আসলে দেখা যাচ্ছে যে রমজান মাসে তো এক মানে একেবারে সব কিছু করা যায় না। আমরা যদি এভাবে আগে থেকে যদি রমজানের প্রস্তুতি করে রেখে দিই তাহলে দেখা যাচ্ছে যে রমজান মাসটা আসলে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা মাস। সে মাসে আমরা ইবাদত বন্দিগি করব। আর যদি কাজ করতেই থাকে তখন কিন্তু দেখা যায় সংসারের কাজের জন্য অনেক সময় নামাজটা টাইম মতো পড়া যায় না। তো আমার কাবাবগুলো হয়ে এসেছে। এখন আমি ডিপ ফ্রিজে একটু সময়ের জন্য রেখে দিব। যখন একটু শক্ত শক্ত হয়ে আসবে আমার কাবাবগুলো তখন আমি বক্স করে মানে বক্স করে রেখে দিব। এ তো আমি কয়েকটা কী করলাম, কাবাব বাজি করে আমার ছোটো ছেলে খালিদে বলতেছে খাবে, তাকে দিয়ে দিলাম। তো আমি ফ্রিজ থেকে এখন বের করে নিয়েছি, একটু শক্ত হয়ে গিয়েছে। আর এখন আমি বক্সে করে রেখে দিব। আর আপনারা যে পলিথিনও করে রেখে দেন, জিপার যে পলিথিনগুলো আছে না, এগুলোর মধ্যেও রেখে দিতে পারবেন। আমি একটা বড় বক্স, সেটার মধ্যে আমি কাগজ দিয়ে আপনারা পলি টিস্যু দিয়েও রাখতে পারবেন। আমি কাগজটা বেশি পছন্দ করি, কাগজটা ভিজে যায় না, সেজন্য কাগজটা দিয়ে এভাবে আমি প্রত্যেকটা রেখে দিব। আসলে রমজান মাসটা হচ্ছে আমাদের ইবাদতের মাস। সেই মাসে যদি আমরা ঘরের সংসারে কাজ করতে থাকি, দেখা যাচ্ছে যে কাজের জন্য অনেক সময় নামাজ, কোরআন শরীফ এগুলো পড়া হয় না। আর এগুলো যদি আমরা যদি আগে নিয়ে করে থাকি তাহলে কিন্তু কাজটা এগিয়ে রাখা যায়, রমজান মাসটা খুবই সুখে শান্তিতে যাবে। তো আমি কিছু বের করেছি, আগে বের করে রেখে দিয়েছিলাম প্রায় সাতটা না আটটা কাবাব বের করেছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও আমি করে তারপরে আমরা বিকালবেলা একটু নাস্তা করেছিলাম পরের দিনের বিকালে। এটা ভিডিওটা হচ্ছে দুই তিন দিন করে মানে এড করে আমি ভিডিওটা করেছি। এই কাবাবটা কিন্তু অতি সহজ এবং অনেক সাধারণ, শুধু কাবাব মশলাটা দিলেই হয়। আর খেতে কিন্তু অসম্ভব মজা, খুবই ভালো লাগে আমার কাছে, আর আমার ছেলেরা খুবই পছন্দ করে। আমি আস্তে আস্তে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করব আমি রমজানের জন্য কী কী প্রস্তুতি নিয়ে থাকি। এ তো কাবাবগুলো আটটা কাবাব বের করেছি আমাদের জন্য, আমরা চারজন মানুষ, আমরা আটটা কাবাব বের করেছি। আর হচ্ছে ফ্রিজও ক্লিন করে নিচ্ছি রমজানের আগে, যাতে আর রমজানের সময় আর ফ্রিজে ধরতে না হয়। আর আমার ফ্রিজটা কিন্তু অনেক নোংরা হয়ে গিয়েছিলো, কারণ বাড়িতে গিয়েছিলাম তো বাড়িতে, এবং এরপরে ডিসেম্বর মাস, জানুয়ারি জানুয়ারি মাসটা আমার বেড়ানো বেড়ানো গিয়েছে, বিয়েখানে সব কিছু মিলিয়ে। তো এখন ক্লিন করে রেখে দিয়েছি। আর আমার ফ্রিজটা অনেক পুরানো হয়ে গিয়েছে, আমার বিয়ের ফ্রিজ সেটা।
দেখা যাক কি করি, আল্লাহর নিয়ে একটা ফ্রিজ নিতে পারি, দেখা যাক যদি নিয়ে নেই তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আর যে গতদিনে আপনাদের ভাই আমি ব্লগে দেখেছিলাম শোল মাছ নিয়ে এসেছিলো, শোল মাছের মাথা দিয়ে পালং শাক রান্না করব আর হচ্ছে চিকেনটাকে রান্না করব। দেশি আলু ছোটো ছোটো আলু দিয়ে চিকেনটাকে রান্না করব। চিকেনটাকে রান্না করে নিয়েছিলাম। আমার বাসায় তো আমি আপনাদেরকে দেখাই, আমার বাসায় তো প্রায় সময় দেখা যাচ্ছে যে চিকেনটাই রান্না করা হয়। আমি এগুলি আপনাদের সাথে শেয়ার করি আমার রান্নাটা। আর এই চিকেনটা আমার ছেলেরা খুবই পছন্দ করে, আমার আসলে আমার কাছে ভালো লাগে। আর দেশি আলু যে ছোটো ছোটো আলুগুলো আছে না, সেটা দিয়ে যদি একটু জুল জুল বোনা বোনা করে রান্না করা হয় খুবই ভালো লাগে খেতে। আমার আমরা খুবই পছন্দ করি। আসলে আমিও মাছ একটু খুব মানে ইদানিং কেন জানি আমার একটু খুব কম পছন্দ, ভালো লাগে না। এইভাবে আমি মাংস রান্না করলে দেখা যাচ্ছে যে আমার কাছে খুবই ভালো লাগে। ইস প্লিজ একটু কমার দৃষ্টিতে দেখবেন, শব্দ হচ্ছে বাহিরে মনে হয় গাড়ি যাচ্ছে, কোনো জিনিস নিয়ে কোনো মালের গাড়ি যাচ্ছে, খুবই ঝনঝন শব্দ হচ্ছে রাস্তা দিয়ে। আসলে আপনারা প্লিজ কমার দৃষ্টিতে দেখবেন, প্লিজ ক্ষমা করে দিবেন আমাকে। তো আমি এখন এই যে শোল মাছের মাথা দিয়ে পালং শাকটা রান্না করে নিব। এই পালং শাকটাও অসম্ভব মজা হয়েছিল। আর যেদিন আমি সেটা রান্না করেছি সেদিন আমি রোজা রেখেছিলাম। আমি আর পালং শাকটা রান্না করা না, আসলে আমি ভাত তেমন খাই না, আমি শুধু দুপুরের টাইমে চারটা ভাত খাই। আর ইফতারের টাইমে যখন আমি একটু অন্য ধরনের ইফতারি করেছিলাম, তারপরে মনে করেন এক কাপের মতো ভাত খেয়েছি। আমি মাংস দিয়ে খেয়ে নিয়েছি, আপনাদের ভাইয়া খেয়েছে, ও মাছ আবার পছন্দ, ও চিকেন মাংস তেমন বেশি পছন্দ না, চিকেন ও মাছটা খুবই পছন্দ করে, সে খেয়েছে। এভাবে রান্না করলে আসলে শাকসবজি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আমি খাই, মাঝে মাঝে খাই, আবার যে খাই না তেমন না, আমি কিন্তু মজার জন্য খাই না, আমি আমার শরীরের জন্য, আমার শরীরের যেটা বেটার সেটার জন্য আজ আর মজা না হোক তারপরেও আমি খেয়ে নিই। তো আমার রান্না হয়ে এসেছে, চিকেন আর পালং শাক মাছ দিয়ে সেটাই রান্না করেছিলাম। অসম্ভব মজা হয়েছিল, খেতে খুবই ভালো লাগছিল। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। আর ইদানিং দেখা যাচ্ছে যে কমেন্ট খুবই কম আসে, আমি জানি না কেন কম আসে, হয়তো আপুরা আমার ভিডিও কমেন্ট করেন না, জানি না কেন। তো আমি আমার ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিয়েছি, একটু ওই যে সোফার নিচ থেকে ধরে সব কিছু একটু লিটন ক্লিন করে নেই। আজকেটা সেটা আজকে করেছি ভিডিওটা, আমি লিটন ক্লিন করে নিয়েছি আজকে ভিডিও, মানে এই রুমটা আমার ড্রয়িং রুমটা। আসলে রমজানে তো একসাথে তো সব কিছু করা যাবে না, প্রত্যেকটা রুমে আমি গুছাতে হবে। আমি ড্রয়িং রুমটা মানে গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আমার ড্রয়িং রুমে কিন্তু অনেক জিনিস, আমার এই ড্রয়িং রুমের মধ্যে একটা মানে জিনিস এই ড্রয়িং রুমে ধরতে গেলে আমার ভয় লাগে, কারণ হচ্ছে অনেক জিনিস তো এগুলো ক্লিন করতে আমার খুবই কষ্ট হয়। আপনাদের ভাইয়া আর আমার ছেলে আজকে স্কুল বন্ধ ছিল, কি পূজার জানি বন্ধ ছিল, অফ ছিল স্কুল, সেজন্য বাপ ছেলে মিলে একটু আমাকে হেল্প করেছে। আর আমি এখন নিচটা আর সুপার নিচ সব কিছু আমি ক্লিন করে নিচ্ছি আর একটু মুছে নেব, মানে চিপা ছাপা সুপার যে কর্নারগুলো আছে সেগুলো আমি একটু ক্লিন করে মুছে নেব, একদম লিটন ক্লিন করে নিচ্ছি যাতে আর রমজানের সময় আমার আর যাতে এগুলো ধরতে না হয়। আসলে ওই এক মাস পনেরো দিন পর সুপার যে কর্নারগুলো আছে, চিপা চাপা আছে, এগুলো কিন্তু ক্লিন করলে কিন্তু ভালো লাগে। আমি তো সবসময় ঝাড়ু দেওয়ার সময় সুপার নিচটা কিন্তু একটু ঝাড়ু দেওয়ার চেষ্টা করি। আর এই যে এই সোফাগুলোর নিচগুলো কিন্তু একদম নিচু থাকে, তেমন ঝাড়ু পৌঁছে না। আবার যে মফ মারলে রুমে মফ মানে কি করলে মুছলে মপ দিয়ে মুছলে সে সেটা কিন্তু সোফার নিচে যেতে চায় না, সেই জন্য আমি আর এত মুছামুছি করতে পারি না। আর আমি পনেরো দিন এক মাস পর এগুলা ক্লিন করি, লিটন ক্লিন করি। আসলে আমার দেখা যাচ্ছে যে তেমন বেশি ময়লা হয় না, প্রতিদিন তো মোছামুছি করা হয়, ঝাড়ু দেওয়া হয়। আর আমি সুপার যে খাবারগুলো নিয়েছি আসলে আমার কাছে ভালো লাগে না এগুলো, এখন একদম ঝুলে গিয়েছে কিসের জন্য জানি। সুপারগুলো খাবারগুলো একদম বসতে চায় না, বসলে পরে দেখা এমনি ফিটিং করলে ঠিক আছে, যখন আবার বসা মানে বসা হয় বেশি। আর আমার এই সুপার ড্রয়িং রুমে হচ্ছে টিভি, আমার ছেলেরা এই সোফার উপরে বসে ঘুমিয়ে তারা ইচ্ছা মতো টিভি দেখে। তারা যখন লেখাপড়া শেষ হয় তখনই বসে সোফার মধ্যে বসে টিভি দেখে। এই সোফার খাবারগুলা আর হচ্ছে কুশনগুলা তারা বারোটা বাজিয়ে দেয়। কী করার, কোনো কিছু করার নেই। কারণ হচ্ছে যে আমার তো ড্রয়িং রুমে টিভি, অনেক জায়গায় দেখেছি যে ড্রয়িং রুমে টিভি রাখে না, অন্য রুমে টিভি রাখে, যাতে সোফা এই সোফাগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য। আসলে আমরা যদি আমি আমার আমি ড্রয়িং রুমে আমার টিভিটা রেখেছি। এখন নিচটা একটু ঝাড়ু দিয়ে মুছে নেব, মানে লিটন ক্লিন করতেছি তো সেই জন্য এগুলা কি করে নিব, একদম আমি হাত দিয়ে মুছে নিচ্ছি যাতে কর্নারগুলো একদম চিপা চাপাগুলো একদম লিটন ক্লিন হয়। মোপ দিয়ে মুছলে তো কোনাকানা তারপরে চিপা চাপাগুলা কিন্তু মোছা হয় না, মুখটা তো আসলে চিপার মধ্যে যায় না।
সব কিছুই ধুবো রমজানের আগে, ধুয়ে লিটন ক্লিন করব। এখন আপাতত আমি আমি রুমটা ক্লিন করতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার সব কিছু গুছানো গাছানো শেষ। আমার ড্রয়িং রুমটা দেখেন অনেক জিনিস আসলে কিনতে কিনতে আমি আমরা দুজন মানুষই, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে একটু শৌখিন বেশি, বাহিরে গেলে কোনো কিছু সুন্দর লাগলে কিনতে হবে। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ড্রয়িং রুমটা কিন্তু আমি অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। একদিন আসলে ট্যুর দিব ইনশাল্লাহ। আমি আগে সব কিছু কী করে রেখে মানে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নেই। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।